রোজা অবস্থায় সুগন্ধি ও আতর সুরমা ব্যবহার করা যাবে কি? জানিয়ে দিলে খুশি হব।
পারফিউম লাগানো জায়েজ রয়েছে, পারফিউম লাগাতে পারেন। বর্তমান যুগে মুফতিয়ানে কিরামগণ পারফিউমকে এটা দুর্গন্ধের কারণে আর মানুষের এক ধরনের ব্যবহার বিধির কারণে এটা জায়েজের পক্ষে ফতোয়া দিয়েছেন। কেননা যদি এইভাবে ফতোয়া দেওয়া হয় এটা নাজায়েজ কিংবা অ্যালকোহলের কারণে এটা নাজায়েজ, তাহলে লক্ষ লক্ষ এমন মানুষ রয়েছেন যাদের কোনো নামাজ কবুল হবে না, যাদের ইবাদত কবুল হবে না। তো এর মধ্যে এই অসুবিধার কারণে জায়েজের ফতোয়া দিয়েছেন। এখন চাইলে রোজারত অবস্থায় লাগান কিংবা সাধারণ দিনে লাগান, পারফিউম ব্যবহার করতে পারবেন। অধিক উত্তম হচ্ছে যে ব্যক্তি সুগন্ধি ব্যবহার করবে, অ্যালকোহল ব্যতি রেখে তারা সুগন্ধি ব্যবহার করবে। কিন্তু যদি কেউ অ্যালকোহলযুক্ত পারফিউমও যদি ব্যবহার করেন, চাই রোজারত অবস্থায় করেন কিংবা রোজা ছাড়াও, যেহেতু বাহিরে ব্যবহার করবেন, বাহিরে ব্যবহার করতে পারবেন, তো এটা লাগানো সর্বোপরি জায়েজ।